আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো যাই হোক, আজকে আসলাম আমি যে দুইটা পাখি পালি সে দুইটা পাখিকে যে সফট ফুড দিই, সেই সফট ফুড কী দিয়ে তৈরি করি সেই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করব, সেজন্য ভিডিওটা বানানো। চলুন দেখে আসি কী দিয়ে তৈরি করি আমি সফট ফুডটা। তো এখানে প্রথমে আমি নিয়ে নিয়েছি মুগ ডাল, তারপর নিয়েছি মসুরের ডাল, খেসারির ডাল, অ্যাঙ্কার বা বড় ডাল, পোলার চাল, এরপরে ছোলা, গম ও ভুট্টা ভাঙ্গা। আমি পরিমাণে কম নিছি, আপনারা চাইলে আপনাদের পাখি অনুযায়ী কম বেশি করে নেবেন। আমার পাখি কম, তাই আমি পরিমাণে কম নিছি। তো এগুলো সবগুলো উপকরণ একটা বড় বাটিতে আপনারা নিয়ে নেবেন। নিয়ে নিয়ে এগুলোর ডালের সাথে কিছু ডাল থাকে, সেই ডালগুলো পরিষ্কার করে নেবেন। এরপর পানি দিয়ে এটাকে ধুয়ে নেবেন, ভালো করে ধুয়ে নেবেন যাতে ময়লা না থাকে, কারণ ময়লা থাকলে ময়লা খাবার খাওয়ালে পাখির স্বাস্থ্যর সমস্যা হতেই পারে, গ্যাস হতে পারে, আরও অন্যান্য সমস্যা হতে পারে। এই জন্যই ভালো করে ধুয়ে নেবেন, কয়েকবার প্রয়োজনে কয়েকবার ধুয়ে নেবেন, তাতে খাবারটা অনেক ভালো হবে। তো আমি এখানে কয়েকবার ধোয়ার পরে দেখেন আমার ডালটা কি সুন্দর চকচকে হয়ে গেছে, এটার ভিতরে কোনো ময়লা নাই, একদম পরিষ্কার। তো এরপরে আপনারা পরিষ্কার পানি দিয়ে এটাকে ভিজিয়ে রাখবেন, সারা রাত্রে ভিজিয়ে রাখবেন। সারা রাত্রে ভিজিয়ে রাখলে এটা অনেকটাই নরম হয়ে আসবো। তো যাই হোক, দেখুন সকালবেলা আমি ভিজিয়ে রাখছিলাম, কি সুন্দর নরম হয়ে আসছে এগুলা। এইভাবে দেওয়া যায়। তো যাই হোক, আমি একটু সিদ্ধ করে নেই, কারণ আমি এভাবে দেই না। আমি গ্যাসের চুলায় সিদ্ধ করতেছি, আপনারা প্রয়োজন ভেদে যে কোনো জায়গায় সিদ্ধ করতে পারেন, মাটির চুলাও সিদ্ধ করতে পারেন, সমস্যা নেই। আমি বিশ থেকে পঁচিশ মিনিট সিদ্ধ করি, বিশ পঁচিশ মিনিট সিদ্ধ করলেই হয়ে যায়। তো হয়ে গেছে আমার সফট ফুড। আর আমি এখানে ডিম আজকে দেব না, কারণ গরম অতিরিক্ত, এই জন্য আজকে ডিম দেব না। এখন পাখিকে দিয়ে দেবো এভাবেই।
সফট ফুড খাওয়ালে পাখির স্বাস্থ্য ভালো থাকে, আপনারাও দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।